ঠিক আছে আপু, আপনি তো দেশের বাইরে থেকে আসছেন মনে হয় এক মাস না দেড় মাস আগে আমাকে প্রথম বল্লাতে দেখাইছিলেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এক মাস ওষুধ খেয়ে আপনি বাচ্চা কনসেপ্ট করে গেছেন। আসলে সবাই কিন্তু এক মাসে যে বাচ্চা কনসেপ্ট করে এমন না, তো আপনার মানে লাকটা ভালো যে এক মাসে আল্লাহ আল্লাহর রহমতে বাচ্চা কনসেপ্ট করে গেছে। তো এখন যেটা আমি বলতে যাচ্ছি যে আপনার কিন্তু ওজনটা বেশি, হ্যাঁ, তো ওজনটা কোনোভাবেই বাড়ানো যাবে না, কারণ এখনই আপনি সেভেন্টি আপ ওজন, হ্যাঁ। তো আপনি দেখা যায় প্রথম তিন মাস আমরা খেতে বলি কি ফলিক অ্যাসিড জাতীয় খাবার, আমি এই জন্য ফলিসন লিখে দিলাম, এটা খাবেন। আর যেহেতু ওজনটা বেশি, ভাতটা কম কম খাবেন, ভাত এত বেশি খাওয়ার দরকার নেই, অল্প ভাত খান, কিন্তু মাছ মাংস শাক সবজি ফলমূল যেগুলো আছে এগুলো খাবেন। আরেকটা জিনিস বলি, প্রথম তিন মাস ভিটামিন এ জাতীয় খাবার খেতে আমি না করি, সেটার মধ্যে গাজর খাবেন না, আপনি হচ্ছে পাকা পেঁপে যেটা সেটা খাবেন না, আরেকটা জিনিস খাবেন না কাঁচা পেঁপে, আনারসটাও অ্যাভয়েড করবেন। তো যদিও সবকিছুই খাওয়া যায় তবে পরিমাণে কম। আমরা যেহেতু ভয় পাই, মা খালারা আছে, যেমন শাশুড়ি আছে, এরাও দেখা যায় যে ভয় পায়, এরা বলে যে এগুলো খাওয়া যাবে না। আলটিমেটলি এগুলো না খেলেই ভালো, কারণ দেখা যায় মনে মনে যদি মনে হয় যে না আমি এটা খেলে ক্ষতি হবে বা খেয়ে ফেলছি এখন কি হবে, এই জন্য বলি যে আপনারা এগুলো অ্যাভয়েড করাই ভালো। তো যাই হোক, খুশির খবর, আমার আজকে সকালেই আপনি ছবি পাঠাইছেন দেখে মনটা খুব ভালো হয়ে গেছে আসলে। কারণ যখন দেখি যে একটা রুগী বাচ্চা কনসেপ্ট করছে তখন খুবই ভালো লাগে। যখন আমি আবার স্টাফদের সাথেও শেয়ার করছি যে ওনাকে কিছুদিন আগে ওষুধ দিলাম, আল্লাহর রহমতে এক মাসের মাঝে বাচ্চা কনসেপ্ট করে গেছে। দেখা যাক আরো অনেকেই প্রসেসিং এর মাঝে আছে। প্রতিদিন যদি এরকম সুখবর শুনি তাহলে আসলেই ভালো লাগে, মনটাই ভালো লাগে। নিজের মন দেখা যায় খারাপ থাকলেও মন ভালো হয়ে যায়। আজকে আমার শরীরটা অনেক খারাপ, বাট আমার এই এই নিউজ পাওয়ার পরে আমার অনেক ভালো লাগতেছে। ঠিক আছে, আমি যেভাবে বলে দিলাম এভাবে চলবেন, আর কোনো অনিয়ম করবেন না। আর যেটা বলতেছি, এখন কিন্তু ডেঙ্গু বেশি বেশি হইতেছে, মশারির নিচে ঘুমাবেন অবশ্যই।